সোনালি দিনের সেই অমর খালিদ আস্তমাদের বড় প্রয়োজন সোনালি দিনের সেই অমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন তোমাদের অভাবে ধরনিতে আজ চলছে জালিমের নিপীড়ন আজ তোমাদের বড় প্রয়োজন তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা ফিরিয়ে এনেছিলে ধরাতে চেষ্টতম মানবতা তোমাদের অভাবে মজলুম জনতা তিলে তিলে সয় জ্বালাত আজ তোমাদের বড় প্রয়োজন